আল্লাহ তাআলা বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা। যখন রাসূল সেজদায় পড়ে যাবেন তখন আল্লাহ তাআলা বলবেন, হে মুহাম্মদ, আপনি আপনার মাথা উঠান। ইরফা রাসাকা, আপনি আপনার মাথা উঠান। এরপরে আল্লাহ তাআলা বলবেন, কুল ইউসমা লাকা, হে রাসূল আপনি বলেন, আপনার কথা শুনবো। সুবহানাল্লাহ কোন। কিয়ামতের মাঠে যখন প্রত্যেকটা মানুষ আল্লাহ তাআলার কাছে ইয়া নাফসি ইয়া নাফসি করে এরকম চিৎকার করবে নিজেকে বাঁচানোর জন্য, জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য, আল্লাহ তাআলার শাস্তি থেকে বাঁচানোর জন্য, যখন প্রত্যেকটা মানুষ নিজের চিন্তায় ব্যতিব্যস্ত হয়ে যাবে, তখন একজন মানুষ আল্লাহ তাআলার কাছে এরকম গ্রহণযোগ্যতা লাভ করছে যে নবী আপনি বলেন, আপনার কথা শোনা হবে। চিন্তা করতে পারেন কত মর্যাদা আল্লাহ তাআলা তাকে দিছে। যে সময় কোনো মানুষের কথা বলার কোনো অধিকার নাই, আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফাল লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রাহমানু ওয়া ক্বালা সাওয়াবা। কিয়ামতের মাঠে এমন ভয়াবহ অবস্থা, কোন মানুষ আল্লাহ তাআলার সামনে কথা বলতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন যখন সমস্ত রূহ এবং সমস্ত ফেরেশতারা, মানে সমস্ত জিন এবং ইনসান এবং ফেরেশতারা কিয়ামতের মাঠে সারিবদ্ধ হয়ে আল্লাহ তাআলার কাছে দাঁড়িয়ে যাবে, তখন কোন মানুষ আল্লাহ তাআলার সামনে এক চুল পরিমাণ নড়াচড়া করতে পারবে না, একটা শব্দ কথা বলার অধিকারও তাদের থাকবে না। শুধুমাত্র তারা ব্যতীত, যাদেরকে আল্লাহ তাআলা অনুমতি দিবেন তারা ব্যতীত কেউ কথা বলতে পারবে না। আর যেই ব্যক্তি কথা বলার অনুমতি পাইবেন সেই ব্যক্তি সবগুলোই সত্য কথা বলবেন। সুবহানাল্লাহ। আর সেই ব্যক্তিটাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন এমন একজন ব্যক্তি যে আল্লাহ বলতেছে, নবী আপনি বলেন, আপনার সব কথা শোনা হবে। এরপরে আল্লাহ তাআলা বললেন, ওয়াসাল তু'তা, আপনি আমার কাছে চান আপনাকে দেওয়া হবে। ওয়াসফা তুশাফা, আপনি কারো হইয়া যদি কথা বলতে চান আপনার কথা গ্রহণ করা হবে। মানে কারোর জন্য যদি সাফাত করতে চান, সুপারিশ করতে চান, আপনার সুপারিশ গ্রহণ করা হবে। এরকম একজন মানুষ, আপনি চিন্তা করেন, যখন কোনো মানুষের কথা বলার অধিকার নাই, আল্লাহ তাআলা রাসূলকে কতগুলো অধিকার দিয়ে দিছে। আপনি যা বলেন শুনবো, আপনি যা চান দিব, আপনি যার ব্যাপারে হইয়া কথা বলতে চান, যার জন্য সুপারিশ করতে চান, আপনার সুপারিশ তার জন্য গ্রহণ করা হবে। সুবহানাল্লাহ। আচ্ছা, এরকম যদি সুযোগ আমার আপনার হইতো, আমরা কি করতাম? একটা লিস্ট বার করতাম, বড় বাজারের লিস্ট থাকে না, বিয়ের বাজার লিস্ট করতে গেলে চিকন করে একটা পাতায় বিশাল লিস্ট করে না। যদি আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে আমাকে আপনাকে যদি কোনো সুযোগ এরকম দিত, তাহলে আমরা একটা লিস্ট নিয়ে যেতাম, আল্লাহ প্রথমে আমার মা গারে জান্নাতে দিবেন, কইতাম কি কইতাম না? এরপরে আমার বাবাকে, আমার ইয়েকে, আমার এরকম 14 গোষ্ঠী শেষ করতাম, ঠিক কিনা?
আমাদের দেশে যখন গমের কার্ড আইয়ে, কিসের কার্ড আইয়ে? গমের কার্ড আইয়ে, বয়স্ক ভাতা আইয়ে, পুঙ্গ ভাতা আইয়ে, বলেন নেতারা সব সময় নিজের লিস্টকে প্রাধান্য দেয় কি দেয় না? নিজের আত্মীয় স্বজন, নিজের ঘনিষ্ঠদেরকে আগে রাখে কি রাখে না? কিন্তু দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাল কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা বলছে, নবী আপনার কথা শুনবো, বলেন আপনি চান আপনাকে দিব, আপনি কারো হয়ে কথা বলতে চান, আপনাকে সেই অনুমতি দিলাম। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময় নিজের মেয়ে ফাতেমার কথা চিন্তা করেন নাই, নিজের জামাতা এবং স্বাস্থ্য ভাই আলীর কথা চিন্তা করেন নাই, এবং নিজের চাচা, নিজের বাবা, নিজের মা কারো কথা চিন্তা না করে এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফায়াকুলু ইয়া রব উম্মতি উম্মতি উম্মতি। সুবহানাল্লাহ। তিনি তখন কার জন্য কাঁদতেছেন? হায় আল্লাহ, আমার উম্মতকে বাঁচান, আমার উম্মতকে বাঁচান, আমার উম্মতকে বাঁচান। সুবহানাল্লাহ।